হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। রুমা অপূর্ব ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো সকালে এসে সকাল থেকে কী করবো সেইটুকু তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। তো চলো আমি এখন ডিম রান্না করবো সকালবেলা। তো সোনার বাবা খেয়ে চলে যাবে। এই যে ডিম নেবো আর নেবো টমেটো। তো চলো রান্নাটা করে নিই। আর এই যে দেখো, এই ডিমের তরকারি রান্না করে দিয়েছি। ডিমটা ভাজা করে আর আলু টমেটো দিয়ে ঝোল করে দিয়েছি, এটা সকালের জন্য। তো সকালে খেয়ে চলে যাবে। এখানে ভাতও হয়ে গেছে, সকালে ভাত বেড়ে নিয়েছি। সকাল সকাল শাড়ি পরে নিয়েছি। তো মাছ আনতে যাব, তো একজনের কাছে মাছ আনতে দিয়েছে, তো যাব কোম্পানির সামনে মাছ আনতে। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। তো আমার সব কিছু গোছানো হয়ে গেছে, সোনার খাওয়ানো হয়ে গেছে, এবার যাব মাছ আনতে। চলো তিনজন এখন বেরিয়ে পড়বো। তো দরজাটা খুলে নিয়ে চলো, তিনজন রেডি হয়ে গেছে। সোনার বাবাও খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। তো চলো, বাইরে কি রৌদ্র, এই যে বাইরে কি রৌদ্র, প্রচুর রৌদ্র। ঘরটা চালিয়ে দিয়ে নিই। চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। মাছ নিয়ে আসি, মাছ নিয়ে আসলে তোমাদেরকে দেখো। বন্ধুরা, বাবা বাইরে কি রৌদ্র, মাছ নিয়ে চলে এসেছি। তো মাছটা আমি ঢেলে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মাছটা আমি ঝুড়িতে ঢেলে নিই। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। এই চলে এসেছি। আর সোনা গিয়েছে বাথরুমে। আর চলো মাছটা এখন ঢালবো আর একটু বসে নিই, জল খাবো। চলো। তো বন্ধুরা এই যে দেখো আমাদের মাছ নিয়ে এসছে, তো বড় বড় তেলাপিয়া মাছ। তো আমি রান্না করব। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছের সাইজগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। এগুলোকে এবার ভাজা করব। সব ভালো করে ধুয়ে নিয়েছি। তো মাছগুলো আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তো দেখো এইদিকে কিছুটা মাছ ভেজেছি আর কিছুটা মাছ আবার এই আছে, আর কিছুটা মাছ ফ্রিজে রেখে দিয়েছি। তো চলো দেখতে থাকবে আর মাছগুলো ভেজে নিই।
তো বন্ধুরা মাছ তো নিয়ে এসেছি, সব কিছু দেখিয়েছি। আর এই যে মাছ ভেজেছি, আর কিছুটা ফ্রিজে রাখা আছে। এই যে চলো, আর এখান থেকে ভেন্ডি নেব, সৈন্য ডাঁটা নেবো, নিয়ে কাটবো। তো চলো আমি কেটে নিই। বেগুন নেবো, বেগুন ভাজা করব। এই যে সবজি, আর এটা দেওয়া থাকে কেন, এই সাদা এটা ঠান্ডা থাকে, সবজিগুলো ঠান্ডা রাখার জন্য, নাই না হলে শুকনো হয়ে যায় এখানে। চলো এখানে টমেটো আছে, টমেটো দেবো কিনা সেটা পরে দেখ।
মাছ তো দেখালাম তোমাদের। আর এখানে এই যে ঢ্যাঁড়স, আলু, সজনের ডাঁটা, মাছ দিয়ে রান্না হয়েছে। আর এখানে প্রেশার কুকারে ভাত রান্না করেছি। এই যে আর করেছি বেগুন ভাজা। এখানে 3-4টে বেগুন ভেজেছি, আর ডিম ভাজা আছে, এটা সোনা খাবে ডিম ভাজাটা। আর এই যে মাছ তরকারিতে দিয়েছি, আর এই মাছ ভাজা।